Temple Yatra র সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আমি মুক্তি চলে এলাম Temple Yatra র ৭৭তম ব্লগ নিয়ে। আজ আমাদের চ্যানেলে আপনাদের দর্শন করাবো রাউজানের প্রসিদ্ধ মন্দির রাউজান শ্রী শ্রী রাসবিহারী ধাম। আপনারা যারা এই ধামটি দর্শন করতে চান তারা নিউ মার্কেট কিংবা অক্সিজেন হতে রাউজানগামী বাসযোগে মুন্সিরঘাটা সুলতানপুর নেমেই পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন রাউজান শ্রী শ্রী রাসবিহারী ধামে। রাউজান শ্রী শ্রী রাসবিহারী ধামটি 1942 ইংরেজিতে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে বিভিন্ন ধর্মপ্রাণ ব্যক্তিবর্গ ও এলাকাবাসীদের সার্বিক সহযোগিতায় এই ধামটি পুনঃপ্রতিষ্ঠা করা হয়।
এই রাসবিহারী ধামে অক্ষয় তৃতীয়া, ঝুলন পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা, শিব চতুর্দশী, সরস্বতী পূজা ও দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে থাকে। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর চোখ জুড়ানো সুন্দর বিগ্রহ। আরও রয়েছে ছোট গোপাল, গৌরনিতাই, পঞ্চতত্ত্ব, ষষ্ঠ গোস্বামীর চিত্রপট, গিরিরাজ ও মা দুর্গার ছোট বিগ্রহ। ধামের একটু সামনেই রয়েছে রাউজান রাসবিহারী ধাম মহাশ্মশান, শ্রী শ্রী জ্বালাকুমারী ও শীতলা মায়ের মন্দির। শ্রী শ্রী জ্বালাকুমারী ও শীতলা মায়ের মন্দিরে রয়েছে মা জ্বালাকুমারী ও শীতলা মায়ের বিগ্রহ। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমাদের একটি ছোট অনুরোধ রইল, আমাদের পেজে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকার। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন মন্দির দর্শন করতে ও দর্শন করাতে। ধন্যবাদ।